ভয়াবহ পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল 30-32 বছর বয়সী এক যুবকের। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন খামতিংবাড়ি এলাকায়। ঘটনার বিবরণ দিতে গিয়ে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা জানিয়েছেন, আসাম আগরতলা জাতীয় সড়কের বড়মুড়া খামতিংবাড়ি থেকে রক্তাক্ত এবং বিধ্বস্ত অবস্থায় এক অজ্ঞাত পরিচিত যুবকের দেহ উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেছে। যদি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এটাও জানিয়েছেন, যখন মৃতদেহটি উদ্ধার করা হয় তখনই দেখা গেছে মাথার মগজ প্রায় বেরিয়ে পড়েছিল। মৃত ব্যক্তির নাম রঞ্জন দে, বাড়ি জিরানিয়ার শচীন্দ্রনগর কলোনি এলাকায় বলে জানা গেছে। অনুমান করা হচ্ছে বড়মুড়ার ঝর্ণাতে স্নান করতে এসে এই বিপত্তি ঘটেছে। বর্তমানে ওই যুবকের মৃতদেহটি তেলিয়ামুড়া হাসপাতালের মর্গে রয়েছে। যদিও কিভাবে TR 01 AW 5914 নম্বরের বাইকটি দুর্ঘটনার কবলে পড়েছে সে বিষয়ে স্পষ্টত কেউ কিছু বলতে পারছে না। তবে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের স্পষ্ট অনুমান, হয়তো 12 চাকার লরির সাথে সংঘর্ষের ফলেই এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে।
বা কিভাবে হয়েছে?
আমরা একটা কল পাইছি 112 থেকে, আগরতলা থেকে, যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বড়মুড়া। গিয়ে দেখছি আমরা ওএনজিসির সামনে, অল্প সামনে, নার্সারি, ফরেস্ট নার্সারির সামনে একজন বাইকের থেকে রাস্তাতে ছিটকা পড়ে রয়েছে। মোটামুটি বোঝা গেছে বড় গাড়ির সঙ্গে ধাক্কা লাগিয়া পড়ছে, মগজ টগজ বেরিয়ে আছে।
বাড়ি বা কোনো পরিচয় কিছু?
বাড়ি হয়তো চম্পকনগরের দিক থেকে আইছে, এও এখানে স্নান করতে আইছে বড়মুড়াতে, স্নানের জায়গাটা, এখানে স্নান সেরে বাড়ি যেতেছে।
তো কোনো পরিচয় পাওয়া গেছে না?
পরিচয় পাওয়া গেছে।
বয়স কতই আনুমানিক?
বয়স আনুমানিক 30-32।
তেলিয়ামুড়া থেকে প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.